ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল সুভাষ পার্ক রায়মা মার্কেট মাছ মাংস বাজার সকাল নয়টা নাগাদ আগুন দেখতে পান বাজার এলাকার ব্যবসায়ী সহ সাধারণ মানুষ সুভাষ পার্ক বাজার থেকে দুশো মিটার দূরে থাকা অগ্নি নির্বাপক দপ্তরে খবর পৌঁছা মাত্র দ্রুত চলে আসে গাড়ি সহ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা তারা এসে দশ মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনে আর গতকালকে কারেন্ট অপনাকীরা গেছে না না যাওয়াতে পিটার থেকে আগুন্ডা অপ্নি শক্তি বুঝছে সকালবেলা মাঝে এসে আইছে আয় এসে দশ মিনিটের মধ্যে মায়ের ছবি আইত আনছে আন কি ক্ষয়পতিকে মনিস হয়েছে ক্ষয়পতি তো মোটামুটি প্রায়